অনেকদিন পর একটু হালকা ফুলকা রোদ উঠেছে। জামা কাপড় শুকাচ্ছে না, এই জামা কাপড়গুলো 3 দিনের, জানেন? এই জিন্সের প্যান্টটা দুদিন, সরি দুদিনের জামা। আর দেখুন কুন্দ ফুল গাছটা তো ছেটে দিয়েছি, কত কড়ি এসছে দেখেন, কচি কচি পাতা। সব ফুল, আর এর গন্ধ খুব সুন্দর জানেন। সুপ্রভাত বন্ধুরা, তো তোমরা কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো। আমরা সকলে খুব ভালো আছি, সুস্থ আছি। চোখটা একটু লাল লাল কেন কি জানি, সকালবেলা উঠে থেকেই দেখছি চোখটা লাল লাল। তা আজকে বৃহস্পতিবার, এখন ঘড়ির কাঁটা হচ্ছে 10, 10:30 বেজে গেছে। আজ পুজো টুজো দেওয়া হয়নি, কারণ মেয়ে যাবে কলেজে আজকে অনেকদিন পরে। তাই ভাবলাম ও বেরিয়ে যাওয়ার পরে, বৃহস্পতিবার তো ঘরটার পারতে আমার টাইম লাগবে, ভাবলাম ও বেরিয়ে যাওয়ার পরেই আমি পুজো টুজো দেবো। তা প্রদীপ গেছে আজকে, বললো টিফিন করতে হবে না, এখানে হালকা ফুলকা একটা খাবার পাওয়া যায়। দাঁড়ান হাঁচিটা আটকে গেল। হালকা ফুলকা একটা খাবার পাওয়া যায়, ওইটাই আনতে গেছে আর ফুল আনতে গেছে। চলো এবারে কাজকর্মে হাত দিই। মেয়ে বসে উঠে গেছে আজকে, বড় মেয়ে উঠে গেছে, ছোট মেয়ে এখনো আসেনি।
ছোট মেয়ের আসবে, ছোট মেয়ের সাথে সব সম্পর্ক শেষ।
মাথাটা গন্ডগোল হয়ে গেছে ছোট মেয়ের আমার, বুঝলেন? ঠিক আছে, তাহলে আবার পরে দেখা হচ্ছে। কাজকর্ম সারতে শুরু করি, নাহলে বাসি ঘর রয়েছে তো, আজ হাঁটও দিইনি, চা খাওয়া হয়ে গেছে। প্রদীপ বেরাবে তো, বাসি ঘরে ঠিক বেরানোটা ঠিক না, পুরুষ মানুষের কারোরই উচিত না। মানুকেও খাবার দিয়ে দিয়েছি, মানু বললো খেয়ে স্নান করবে, তারপর কলেজে যাবে। ভালো না এটা খেতে? সত্যি এই নানটা খেতে আর এই ডাল মাখনিটা খুব ভালো লাগে খেতে।
খেয়ে নে, খেয়ে স্নান কর, আমি একটু পরে খাবো। এই যে মেয়ের ব্যাগ, রুমাল, জল, একটু খাওয়া সব গুছিয়ে রাখলাম। নাহলে কী করে বলুন তো, বেরানোর সময় তাড়না দেখা, আমাকে রুমাল কই, আমার এটা কই, আমার ওটা কই। আর বললাম একটু কিছু করে দিই, নিয়ে যা, বলে না আমি এসেই ভাত খাবো। ওই জন্য এটা ঘরে ছিল, দিয়ে দিলাম। চলো নিশ্চিন্ত। এটা কি বলুন তো, কেশত্বে পাতা মিক্সিতে পেস্ট করব চুলের জন্য। মানে এটা মিক্সিতে পেস্ট করব, করে ইয়ে করবো, দরজাটা দিয়ে দিই। মিক্সিতে পেস্ট করে রসটা বার করে একটা কাচের জারে রেখে দেবো, চুলের জন্য খুব ভালো জানেন। মানে আমার এত চুল উঠছে, এত চুল উঠছে, এমনি একটা শরীর খারাপের ডিপ্রেশন আছে, তার মধ্যে যা চুল উঠছে মাথা খারাপ হয়ে যাচ্ছে জানেন। এরপর মনে হয় গাঞ্জা হয়ে যাবো। আর যাদের চুল পেকে গেছে, এটা যদি কন্টিনিউ ইউজ করতে পারেন, ব্যবহার করতে পারেন, মানে রেগুলার রেগুলার মাখলে আবার ঠান্ডা লেগে যাবে, এটা ঠান্ডারও ধাঁচ, তাহলে চুল আর কালার করতে লাগবে না জানেন, এটা দিয়েই কাজ হয়ে যাবে। যাই হোক, এটা মিক্সিতে পেস্ট করে রেখে দেবো, যখনই এটা দিয়ে আবার মাথা ঘষতে নেই, চুলটা ধুয়ে দিতে হয়। ঠিক আছে গুছানো? চুলটা মানে জলে, প্লেন জলে ধুতে হবে। এইটার গুণাগুণ আমি নিজে প্রমাণ কেমন, আমার ছোটো মেয়ের চুলটা খুব পাতলা ছিল জানেন, খুবই পাতলা ছিল, মানে ফিন ফিন করতো। তা একবার ন্যাড়া করার পর না ওকে এই রস মা করে দিয়েছিল, ফ্রিজে স্টোর করে রেখে দিয়েছিলাম। রোজ ওকে যখন চুল ওঠেনি, মানে গুঁড়ি গুঁড়িও চুল ওঠেনি, তখন ওই রোজ স্নান করতে যাওয়ার আগে আমি কী করতাম বলুন তো, ওই রসটাকে একটু একটু লাগিয়ে দিতাম, তারপর ওকে স্নান করিয়ে দিতাম প্লেন জলে। ওর এখন এত চুল, এত চুল না মাথায়, ও পাগল হয়ে যায়, এত ঘন ওর চুল। চুল মোটামুটি আমাদের সবারই উঠছে, মনে হয় আয়রনের জলের জন্য হয় অনেক সময়, আবার এত আমি মেডিসিন খাচ্ছি ওর জন্যও হচ্ছে। আমি আজকে মাখবো, ওই জন্য পেস্ট করছি, মা একটু রাখবো, রেখে কাচবো, কাচতে কাচতে শুকিয়ে যাবে, জলে ধুয়ে দেবো। চলুন পেস্ট করে নিই। কী খুঁজছিস? মুছবি জুতো? দাঁড়া আমি হাত দিয়ে মুছে দিচ্ছি।
না,
কী হয়েছে? ও নকশা, আমি হাত ধুয়ে নেবো তো।
আমার হাত এমনি কালো হয়ে গেছে।
হ্যাঁ দেখেছিস, দেখ যা।
টাটা।
হ্যাঁ সাবধানে, টিফিনটা নিয়েছিস তো? ব্যাগ সামনে নিয়ে মেট্রোতে উঠবা। এই যে আমি বসে বসে ছাকছি, ছেঁকে নিয়ে দেখুন কাচের জারে করে, কাচের জারেই রাখবেন যদি আপনারা করেন। দেখেছেন হাত কালো হয়ে গেছে কীরকম, দেখুন মাথায় দেবো এবারে।
এই যে স্নান টান করে ভাতে গুছিয়ে রেখেছি, সবজি পরে কাটবো, আজকে তাড়া নেই তো। আজ সেই মেয়ে আসবে 4টের সময়, ওর বাবা আসবে 3টের সময়। এত কেচেছি বুঝলেন, দেখতে পাচ্ছেন এত কেচেছি। বাইরে তো পড়েছে পুরো মেঘ, বাইরে পুরো মেঘ করেছে, ওই জন্য এখন মেললাম না বুঝলেন। পুজো দিয়ে উঠি, উঠে মেলবো। এই যে ঠাকুর বাসন টাসন ধোয়া হয়ে গেছে, ফুল আনা হয়ে গেছে। চলুন আগে পুজোটা দিয়ে নিই। এমাত্র পুজো দেওয়া কমপ্লিট হলো। আর পুরো জানেন কলিং দিয়ে পুরো মুছলাম এই কাজ টাজগুলো সব কলিং দিয়ে, ওই জন্য একটু টাইমও লাগলো আজকে। এই যে এখানে উচ্ছে ভাজা হয়ে গেছে, পুজো দিয়ে উঠেই রান্নাঘরে চলে এসেছি। আর সয়াবিনটা মাংসর মতো করে করব আজকে, একদম মাখা মাখা। অনেকদিন পর একা একা ভাত খাচ্ছি। খেতে বসার আগে প্রদীপকে ফোন করেছিলাম। আর দেখুন আগের দিনের পনির ছিল, ওইটাও বার করে নিয়েছি, ফ্রিজে ছিল। সোয়াবিনটা খুব ভালো হয়েছে। তো প্রদীপকে ফোন করলাম, প্রদীপ বললো আর এখন একটু দেরি আছে, আর যেহেতু আমার ওষুধ আছে তো ওই জন্য আমি খেতে বসে গেলাম। একটা কাজ দিলে হলো, কখন বলেছি আসতে, আমি এসে দাঁড়িয়েই আছি, এখন নিয়ে আসলো। দেখুন এত ভারী গামলাটা। গুড ইভিনিং বন্ধুরা, চায়ের সাথে অন্যদিন সকালের চাটা প্রদীপ করে, বিকেলের চাটা মেয়ে করে। দাঁড়ান, খুব রিক্সে কিন্তু নিয়ে যাচ্ছি আমি ভিডিও করতে করতে। আজকে মানুষ যেহেতু কলেজ গেছিলো, মানে খুব ক্লান্ত, ওই জন্য। কেমন গেল? অনেকদিন পর তো কলেজ গেলি, কি ভালো না মন্দ? বন্ধুদের বল।
ভালো, খুব ভালো, অসাধারণ।
খুব ভালো, অসাধারণ। সাজুগুজু করে গেছে আজকে, না এসেই কানেরটা পড়লো, ভিডিও বানাচ্ছিল। চলুন, ওর মতো হয়তো চা করতে পারিনি, বাবা মুখটা কেমন করলো। আমরা চা খেয়ে মা মেয়ে এখন যাব মেলায়। এই বাড়ির সামনে একটা মেলা বসেছে, ঘরে ভাল লাগছে না, একটু ঘুরে আসি। মেলা ঘুরে দেখি একটু কাপ টাপ পাই নাকি কিনবো। মায়ের সাথে দেখা করে, মাকে অনেকদিন দেখি না, মায়ের সাথে দেখা করে আসবো। কারণ রাতে সোয়াবিনের তরকারি অনেকটা আছে, কটা রুটি লাগবে কিনে নিয়ে আসবে। প্রদীপের ভাত আছে, ভাতও আছে জানেন। কিরে যাবি আমাদের সাথে?
দাঁড়িয়ে আছে।
ওর মা দাঁড়িয়ে আছে এদিকে, ওর মা লজ্জা পায় ব্লগে আসতে।
ডগি আছে। না না, আমি ব্লগে আসতে লজ্জা পাই, নাইটি ফাইটি
নাইটে আমি তো সারাদিনই নাইটি পরেই ভিডিও করি।
ওইভাবে আলাদা। আমি
দেখো ওর মার সঙ্গেও যাবে না, আমাদের সঙ্গে যাবে, মেয়ের হাত ধরে। এই চুপ কর, ভিডিও করছি না। হ্যাঁ কেমন ঘাউ ঘাউ করছে, ওর হাত ধরে দাঁড়িয়ে।
আরেকটু।
ও আমাকে কি ডাকে জানো? শোনো বল বৌদি।
ওকে।
আর বৌদিকে ডেকে দে একটু, বৌদি বলে।
আমরা গুছিয়ে বেরিয়ে গেছি, যাচ্ছি মেলার জন্য।
বৌদিকে ডেকে দে।
আর ও দেখো, শোনা আমি কে?
বৌদি কোনটা রে? ওকে বকবো?
না না, যাচ্ছে।
বকে দিয়েছি।
এই যে মেলায় এসে গেছি, কয়েকটা দোকান খোলা আছে, প্রায় দোকান বন্ধ। দেখি মেয়ে চুড়ি নেয় নাকি। চুড়িগুলো দেখুন,
সোজা করে দাও, বাস, ঠিক আছে।
ভাল লাগছে না?
দেখো, ঠিক আছে, এটা তোমার হাতের মাপ।
আরও ডিজাইন আছে দেখ।
তোমার হাতের মাপ হলো 22 সাইজ। দাও, কপাল ভালো, এই সাইজটা পেয়ে গেছো, এই সাইজ থাকে না। হ্যাঁ বলুন।
আমি এই চুড়ি নিলাম, মেয়েকে তো বললাম নিল না। এই যে মেরুন, কালচে মেরুন আর এই সাদা মিলিয়ে। না, হাতে দিয়ে দাও, হাতে দিয়ে দাও। এখন তো নিয়ে একটা হাতেই পড়ি।
এরকম সোজা করুন।
সুন্দর লাগছে। কোথায় যাচ্ছ? এই যে আমার এক দিদি জামাইবুর সঙ্গে দেখা, এতক্ষণ গান চলছিল বলে আমি ওদের সঙ্গে ইন্ট্রোডিউস করাতে পারিনি। তো জামাইবাবু বলছে বাদাম ছাড়া কি কথা হয়? তো আপনি খাবেন না আমি খাওয়াবো? আমাদের মেলা ঘোরা কমপ্লিট। ওকে তো কত কিছু খেতে বললাম, কিচ্ছু খেলো না, ওর জন্য আমিও খেতে পারলাম না। কি খাবি? এখানে কি আছে বলতো? মোমো টোমো আছে, খা। চলো দেখি, এখানে একটা ক্যাফের মতো করেছে, দেখি খা। বাবু ভালো আছো?
হ্যাঁ, ভালো।
বন্ধুদের বলো। এসে দেখি টিভি দেখছে। মার বলছে একটু পেটটা নাকি ব্যথা করছে। মা সচরাচর দেখি না শুয়ে থাকতে, এসে দেখছি শুয়ে আছে। আর নাতনিতে এসেই দিদার ঘাড়ের মধ্যে, দিদার পেট ব্যথা করুক আর যাই করুক।
Morning, night, good night.
morning.
এখন আর ইভিনিং নেই।
আচ্ছা ইভিনিং আছে।
আর দেখুন একটা জিনিস দেখাচ্ছি, এসেই চোখ পড়েছে।
এখন গুড নাইট।
আমার বোনের মেয়ে মিলি এঁকেছে। কিসের ওপরে বলুন তো? এই যে না, এটা কেকেরই না, এগুলো নিয়ে এসছে মানারা। না এটা কেকেরই না, বল মানা। হ্যাঁ এটা কেকেরই না। কি সুন্দর এই হাতের কাজ দেখছেন,
এটাকে বলে ক্যানভাস,
একরকম ক্যানভাস মানে বোর্ড একটা, কি সুন্দর না বলুন?
ক্যানভাস বোর্ড।
জগন্নাথ দেবকে এঁকেছে, খুব ভালো লাগছে। বলো বাবু, তোমার নাতনিদের গুণ আছে। ও বাবা, ও মা একটু আমাদের তো আদর করো না তুমি।
এইটা একটু চল।
ওই যে বলে না আসলের থেকে সুদের দাম বেশি, সেই হয়েছে।
যাই বলিস তোর মেয়েরা আমাকে
ঠিক বলেছি।
মেয়েদের কিন্তু এরকম কোনো সময় জানেন বন্ধুরা আদর করেনি,
হ্যাঁ,
সব সময় করে সবাই।
ওই ছোটবেলায় যা বাচ্চা ভালো লাগে তখনই করেছে। মা চুড়ি কিনলাম মা,
ওই জন্য মাকে আমি বলছিলাম তো, আমি চলো
কাচের চুড়ি, আমার খুব ভালো লাগে। তা আমাদের বাড়ি যাওয়ার জন্য
চলো, হ্যাঁ আমি বললাম চলো, তুমি যাবে না।
কখন
চলুন মার সঙ্গে একটু গল্প টল্প করি।
ভালো হয়েছে। আমি আজকেই বলছিলাম যে মেজোটা ইলিশ মাছ খাবো, একটা ইলিশ মাছ খা।
কালকেও বলছিলাম চলো,
এই তুমি বললা তো তোমার জামাইরা শুনে বলবে বাবা মেজো মেয়েকে আলাদা করে ইলিশ মাছ খাওয়াবে, কি ব্যাপার?
না না, খেয়ে খাওয়ালে
তোমার ছোট জামাই তো বেশি করে বলবে,
ও তো বলবোই না ওকে।
তো বলুক না,
ওকে বলবাই না?
না,
ও ফোন করেই বলবে ও মা।
বলুক না। ও তো বাইক নিয়ে গেল,
সকালে শাক রেঁধেছো নাকি, এই রেঁধেছো নাকি, সব কটা
বাইক নিয়ে গেল।
আজকে কি ঢপ মারলো আমাকে, কলেজ থেকে সেই মেট্রো স্টেশন অব্দি ছেড়ে দিয়ে এসছে, বাড়ি থেকে বাতালা মারলো। ওকে তো পুরো কলেজ অব্দি নামিয়ে দিয়ে গেলাম, আমার বন্ধুদেরকেও নামিয়ে দিয়ে আসলাম।
হ্যাঁ বাতালা বাজ পুরো,
মাকে ফোন করে বলছে কত ছেলে বন্ধুর সাথে গেল কলেজে।
ফুল ফুল বাতালা বাজ, বুঝলে বাবু? তোমার ছোট জামাইটা আমি ভিডিওতে পুরো অন ক্যামেরায় বলছি, ডাইরেক্ট সাইড দিলাম, কি করার করে নি। মা এখন জেলি করেছে, খাজানা থেকে বার করলো, তাতায়ের জ্বালায় লুকিয়ে রাখে জানেন। আর আমি কিন্তু বন্ধুরা মার জন্য এই যে বাদাম নিয়ে এসেছি মেলা দিয়ে, মা এই বাদাম খেতে ভালোবাসে, ওটা দেখিয়ে দিলাম আপনাদের। খেয়ে দেখ এটা করেছে,
নিদা করেছে, নিদা খারাপ করবে না রে বাবা।
ভালো বানিয়েছে।
পাকা আম দিয়ে জেলি করার ইচ্ছা ছিল, যেরকম দোকানে জেলি ওরকম হয় পাকা আমের করলে, জানিস।
ভালো করেছে।
কেমন আছে?
মায়ের বাড়ি থেকে অনেকক্ষণ আগে চলে এসেছে, দেখুন কি নিয়ে এসেছি, কত বড় বড় মানি প্লান্টের। তুললাম যখন পাতাটা বেশ তাজা ছিল, এসেই জলে দিয়েছি, শেকড় বেরাবে তারপর না পুঁতবো। এগুলো কি বলুন তো, বড় বড় দেওয়াল বেয়ে ওই যে ওঠে। ফোনটা অফ হয়ে গেছিলো, ওই জন্য আর মার বাড়ি থেকে আসার সময় হাই বাই আর করতে পারিনি। যাই হোক জলে দিয়ে রেখেছি, এটা বোতলে দেবো, বোতলে দিলে না ভালো হবে না, কাত হয়ে যাচ্ছে। আসার সময় রুটি কিনে নিয়ে এসছে প্রদীপ, ভাত আছে, তরকারি আছে, অনেক তরকারি আছে, হয়ে যাবে আমাদের। ওই রান্নাবান্না করা ছিল বলেই গেছিলাম মায়ের কাছে মেলায়। তো চলুন বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে ভিডিওটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো। টাটা বন্ধুরা, গুড নাইট। অনেকদিন পর মাকেও দেখে আসলাম। প্রদীপবাবু এখন খবর দেখছে।
প্রদীপবাবুর এই একটাই জিনিস, বাড়িতে এসেই চোখ শুধু খবরের দিকে।
খবর আনতে গেছি, সারাদিন দোকানে থাকি, দেশের খবরটাও তো রাখতে হবে।
এসে তো আমার সঙ্গে 10 মিনিট গল্প করে না, শুধু ঝগড়া।
খবরটা দেখে নি,
আর গল্প করতে বসলেই ঝগড়া বাঁধে, জানেন, গল্প করতে বসলেই ঝগড়া বাঁধে, ওই জন্য গল্প বন্ধ করে দিচ্ছি। ভেঙাও ভেঙাও, মরে গেলে বুঝবা আমার একটা বউ ছিল, চলে গেল আমাকে ছেড়ে।
তো বউ তো একটাই হবে নাকি 10টা হবে?
না, এখন অনেকগুলো বউ এক একজনের। চলুন বন্ধুরা, আবল তাবল কথা এখন চলবে।
ঠিক আছে।
Good night, tata.